নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো চাঁচল থেকে কলকাতা বাসে যেতে গেলে কিভাবে যেতে হবে, কোথায় বাস ছাড়ে, ভাড়া কত ইত্যাদি। এই যে তোমরা বাসটা দেখছো, এই বাসই যাবে কলকাতা। এই বাসের নাম লোকনাথ মা তারা। এবার তোমাদের বাসের ভেতরটা ভালোভাবে দেখাই। দুটি করে সিট দুই দিকে, আর ওপরে স্লিপার। নন এসি বাস দেখে বুঝতেই পারছো। স্লিপারে সিঙ্গেল বেড আর ডাবল বেডের সুবিধাও আছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাস। এবার নিচে নেমে তোমাদের দেখাই টিকিট কোথা থেকে পাবে আর বাস ছাড়ার সময়। ওই যে দেখতে পাচ্ছ চেয়ার টেবিলে বসে আছে, ওনাদের কাছ থেকেই টিকিট পেয়ে যাবে। আর তাছাড়া তোমরা চাইলে অনলাইন থেকেও টিকিট কাটতে পারো। টিকিট মূল্য হচ্ছে সিটিংয়ের জন্য চারশো টাকা আর স্লিপারের জন্য পাঁচশো টাকা। বাস রোজ সন্ধে ছটার সময় ছাড়ে আর কলকাতা সকাল ছটার মধ্যেই পৌঁছে যায়। তোমাদের এই ইনফরমেশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।